ডেলিভারি চলে যাচ্ছে। আমি একটি বিল্ডিংয়ে একশো পিস দরজা বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই চমৎকার যে দরজাগুলো রাখা আছে, একে একে সবগুলো দরজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। সুপ্রিয় সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে কিন্তু দরজার মেলা ডেলিভারি চলে যাচ্ছে। আমি একটি বিল্ডিংয়ে একশো পিস দরজা বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই চমৎকার যে দরজাগুলো রাখা আছে, একে একে সবগুলো দরজা আমি দেখাবো, যেগুলা কিন্তু আপনারা বাড়ির মেইন ডোরে, বেডরুমে এবং আপনাদের যে রাজকীয় দুই পাল্লার দরজা আছে সেই দুই পাল্লার দরজাতেও এইরকম দরজাগুলো দিয়ে সাজাতে পারবেন। সবগুলা দরজা কিন্তু লেকার বার্নিশ করে, এগুলা মেহগুনির একশো পার্সেন্ট শাড়ি, কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা আছে, যা কখনো বাঁকা ফাঁকা ঘুনে ধরবে না। দর্শক বন্ধুরা, প্রত্যেকটি দরজায় তিরিশ বছরের ওয়ারেন্টি কার্ড আপনারা বুঝে তারপর দরজা কিনবেন। আমাদের প্রত্যেকটি দরজায় তিরিশ বছরের ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। দরজায় যে কোনো সমস্যা হলে আমরাই সমাধান করব। আচ্ছা, আপনারা কি কি ধরনের বার্নিশ নিতে পারবেন? এখানে দেখা যাচ্ছে ডিপ কালার বার্নিশ, তারপর আছে লাইট এবং ডিপ মিক্স করা বার্নিশ, তারপর আপনারা দেখতে পারবেন ডিপের ভিতরে গোল্ডেন কালার করা বার্নিশ, তারপরে আপনারা আরো দেখতে পারবেন দর্শক বন্ধুরা এখানে ন্যাচারাল যে কাঠ কালার বার্নিশ আছে সেরকম। দর্শক বন্ধুরা, এখানে আপনারা যত ধরনের দরজা দেখতে পাচ্ছেন, আপনারা যে কোনো ডিজাইনের দরজা আমাদের কাছ থেকে নিতে হলে আমরা কুরিয়ারে অথবা মালামাল বেশি হলে পিকআপে আপনার বাড়ি পর্যন্ত পাঠিয়ে দিতে পারবো। প্রত্যেকটি দরজায় ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন দাম এবং সৌন্দর্য অনেকাংশে বেশি। দর্শক বন্ধুরা, আমাদের দরজা নিলে দরজা কখনো বাঁকা ফাঁকা ঘুনে ধরলে আমরা রিপ্লেস করে আপনাদেরকে নতুন প্রোডাক্ট দিতে বাধ্য থাকিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের সার্ভিসম্যান চলে যাবে, ছোটখাটো সমস্যা আমাদের সার্ভিসম্যানে ইনশাল্লাহ সমাধান করে দিয়ে আসবে। আর বার্নিশের কালার দেখলে আপনার মনটা একেবারে ভরে যাবে যে এত সুন্দর করে কিভাবে লেকার বার্নিশ করা হয় কাঠের উপরে। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা এই ধরনের দরজা আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, যেগুলো মাল্টি কালার। আর যেগুলা এক কালারের ভিতরে ওগুলো নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলো একশো পিস নেন অথবা দুইশো পিস নেন, যত পিসই নেন, আপনারা আমাদেরকে মাত্র পঁচিশ থেকে তিরিশ দিন সময় দিলেই আমরা এরকম চমৎকার বার্নিশ করা দরজা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। এই মালামালগুলো কামরাঙ্গীরচরের ভিতরেই ডেলিভারি যাবে। আপনারা যারা আমাদের প্রতিষ্ঠান আসতে চান, আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ভিডিওটি আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শর্টস।